আমার ঈশ্বর ভাব আপনারে হীন। দেখুন, আমাকে ঈশ্বর ভাবো, আমাকে বিশাল কিছু ভাবো, আর আপনাকে হীন ভাবো, এটা নয়। তার প্রেমে বশ আমি না হই অধীন। তার প্রেমে আমি বশ হতে পারি, কিন্তু তার অধীনে যাব না, তার কাছে যাব না। কিভাবে যাব? মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি, এইভাবে করে যে আমায় শুদ্ধ ভক্তি। আপনারা বড় মানো, মানো আপনাকে, আপনি বড় মহান, আর আমাকে, আমাকে সমহীন, আমি তোমার সখা, আমি তোমার পিতা, আমি তোমার সন্তান, এইভাবে হই আমি তাহারও অধীন। কাল থেকে মনে থাকবে, এক মাস কাল থেকে শুরু করুন, এক মাসের মধ্যে যদি না ভগবানকে পান আমাকে বলবেন। পুত্র মনে করো, আমি আমার সন্তানকে যেইরূপভাবে খাওয়াই, যেইরূপভাবে ভালোবাসি, মাগো বাসো না আমার কৃষ্ণকে, মাগো বাসো না আমার কৃষ্ণকে, তাহলে তোমার কৃপা হবেই হবে। ভাবো না ও আমার বন্ধু, আমার সখা, ভাবো না ও আমার স্বামী, ও আমার পিতা। দেখো না, কীর্তন শুনতে আসতে হবে না। কোথায় কৃষ্ণ কীর্তন শুনবেন? কার মুখে কীর্তন শুনবেন? কার মুখে শুনবেন কীর্তন? বলুন, কার মুখে শুনবেন? আমাদের মতো অধমের মুখ থেকে কীর্তন শুনবেন? কি হবে আপনাদের? ক্ষতি, ক্ষতি, ক্ষতি। কেন? পদ্মপুরাণ বলছেন, অবৈষ্ণব মুখদগীর্ণং পূতং হরিকথামৃতং শ্রবণং নৈব কর্তব্যং সর্পশিষ্ট যথাপয়।
যথা কয়।
অবৈষ্ণবের মুখ থেকে, অবৈষ্ণব মুখদগীর্ণং পূতং হরিকথামৃতং শ্রবণং নৈব কর্তব্যং সর্পশিষ্ট যথাপয়। কাল থেকে তো অনেক কীর্তনিয়া এখানে কীর্তন করে গেল, তাই না বাবা? আমরা কাল হাঁ করে গ্যাপ গ্যাপ করে গিললাম।
এদের মুখ থেকে কীর্তন শুনলে <laughs> পরকালের চিন্তা হবে, পরকালের পরপার হবে। হ্যাঁ, কীর্তন করে সঙ্গে সঙ্গে ওই মরে যাবে আর চার দোকান খুঁজবে গো মা। তাহলে অবৈষ্ণব যারা আচারী মানুষ নয় তাদের মুখ থেকে কীর্তন শোনা, আর এক বালতি বা এক গামলি দুধে সাপ যদি মুখ দেয় যে বিষক্রিয়া হয়, সেই দুধ খেলে শরীরের মধ্যে যে বিষক্রিয়া হয়, ওদের মুখ থেকে কীর্তন শুনলে তদ্রূপ বিষক্রিয়া হবে। তাহলে কি হবে? আমরা তো ধর্মের কি বললেন ধর্ম?